তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, দীর্ঘদিন ধরে সেকেন্ড কাউন্সিলিংয়ের কথা শুনে আসছেন, তবে সেরকমভাবে অফিসিয়াল কোনো নোটিফিকেশন পাচ্ছেন না বলে অনেকটাই হতাশার মধ্যে পড়েছেন, তাদের জন্যই মূলত আজকে 25/4/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি গতকালকে অর্থাৎ 24/4/2024 তারিখে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে কলকাতার রাজপথে মহা দাবদাহের মধ্যে কিন্তু চাকরি প্রার্থীরা একত্রিত হয়েছিলেন এবং মোটামুটিভাবে একটা সফল আন্দোলন কিন্তু করেছেন। এই আন্দোলন থেকে বেশ কিছু পজিটিভ ভাইবস কিন্তু চাকরি প্রার্থীদের জন্য উঠে আসছে আগামী দিনে সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংটাকে কমপ্লিট করার জন্য। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে 25 তারিখ পর্যন্ত দাঁড়িয়ে গতকালকের এই আন্দোলনের কর্মসূচিটা সম্পূর্ণ হওয়ার পরে কিছুটা পজিটিভ ভাইবস আসলেও এই মুহূর্তে নেগেটিভ ভাইবসের পরিমাণটা কিন্তু কিছুটা হলেও বেশি। কেন বলছি, একদিকে কিন্তু পজিটিভ ভাইবস কিছুটা হলেও এসছে আমাদের সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক কাউন্সিলিংয়ের জন্য। তার কারণ গতকালকে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে যে মহা আন্দোলন হয়েছিল কলকাতার রাজপথে, সেই আন্দোলনটার কিছুটা হলেও কিন্তু সুপ্রভাব আমাদের রিক্রুটমেন্টের উপরে পড়বে বলে বিশেষ সূত্রের মতামত। তবে সেটা কতটা কার্যকরী হবে আগামী দিনগুলোতে সেগুলো কিন্তু পরবর্তীতে বিবেচনা করে দেখা হবে বা পরবর্তীতে সেগুলো সকলের সামনে পরিষ্কার হবে। তবে এই দিক থেকে কিছুটা পজিটিভ ভাইবস আসলেও নেগেটিভ ভাইবসের সংখ্যাটা কিছুটা বেশি। তার কারণ আপার প্রাইমারির বর্তমানে কিন্তু দুটো কেস চলছে, সকলেই জানেন, একটা সিঙ্গেল বেঞ্চে কেস, একটা ডিভিশন বেঞ্চে কেস। ডিভিশন বেঞ্চে ম্যাট কেস, যেখানে একাধিক কেসের সমাহার রয়েছে, তার সাথে সাথে সিঙ্গেল বেঞ্চে কেস রয়েছে, সেটাও আপনারা সকলেই জানেন। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের ডিভিশন বেঞ্চে 17 তারিখের যে হিয়ারিংয়ের ডেটটা ছিল, সেই হিয়ারিংয়ে ছুটি ঘোষণা হয়ে যাওয়ার কারণে, অফিসিয়াল হলিডে হয়ে যাওয়ার কারণে ডেটটা পেন্ডিং পর্যায়ে চলে যায়, আমরা সকলেই কিন্তু জানি। হিয়ারিংয়ের ডেটটা পেন্ডিং পর্যায়ে চলে যাওয়ার পর আজ 25 তারিখ পর্যন্ত আর নতুন কোনো কেসের আপডেট কিন্তু কলকাতা হাইকোর্টের অফিসিয়াল সাইডে বা আমাদের অ্যাপলেট সাইট থেকে আসেনি। আমরা সেটা আজকেও অর্থাৎ 25 তারিখও সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। তো হিয়ারিংটা পরবর্তীতে কবে হবে এই নিয়ে তো একটা প্রশ্নচিহ্ন থাকছেই, তবে হিয়ারিং পরবর্তীতে খুব শীঘ্রই হতে চলেছে, এটা আমরা কিন্তু ইতিমধ্যে খবরও পেয়েছি। তবে এই হিয়ারিংয়ের ডেটটা যদি খুব শীঘ্রইও পড়ে, 2 থেকে 3 দিনের মধ্যে যদি আপনাদের পরবর্তীতে ম্যাট কেসের কোনো হিয়ারিং হয়, তো এই হিয়ারিংয়ের ডেটেই তো আর আপনাদের কেসটা মিটে যাবে না, এই হিয়ারিংয়ের ডেটেই তো আর আমাদের এই রিক্রুটমেন্টের ম্যাট কেস সম্পূর্ণরূপে একদম ডিসপোজ হয়ে যাবে না, পরবর্তীতে আবারও নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হবে। এই নেক্সট হিয়ারিংয়ের ডেটের পয়েন্টটাতে এসেই কিন্তু একটা প্রশ্ন চিহ্ন তৈরি হচ্ছে। কেন তৈরি হচ্ছে বিষয়টা সরাসরি এবার অনস্ক্রিনে আসুন, লাইভ আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। আমরা যদি চলে আসি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে, সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এসে সিঙ্গেল বেঞ্চে 2012 সালের যে কেসটা ছিল আপার প্রাইমারির, সেই কেসটাকে ওপেন করে নেব। সেই কেসটাকে ওপেন করে নিয়েছি, দেখুন এই মুহূর্তে কিন্তু সেই কেসটাকে ওপেন করে নেওয়া হয়েছে লাইভ, আপনারা দেখুন একটু কিন্তু আমরা অন স্ক্রিনে চলে এসেছি এই মুহূর্তে।
কেস স্ট্যাটাসের মধ্যে যদি আমরা আসি, কেস স্ট্যাটাসের মধ্যে আসলে কিন্তু একটু নিচের দিকে যদি চলে আসি আমরা, দেখুন ডেলি কেসের স্ট্যাটাস পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখুন 24/4/2024 তারিখ গতকালকে কিন্তু ফ্রেন্ডস আমাদের যেই মুহূর্তে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে চাকরিপ্রার্থীরা প্রচণ্ড দাবদাহের মধ্যে কলকাতার রাজপথে আন্দোলনে নেমেছিলেন, সেই সময় সিঙ্গেল বেঞ্চে একটা কেসের হিয়ারিংয়ের ডেট কিন্তু ছিল দেখুন 24/4/2024 তারিখে। তো এই হিয়ারিংটা হয়েছে, অবশ্যই গতকালকে হিয়ারিং মিটেছে। হিয়ারিং হওয়ার পরবর্তী আবারও ডেট দেওয়া হয়েছে হিয়ারিংয়ের ডেট। সেই ডেট নিয়েই কিন্তু একটা বিরাট বড় কিন্তু ঝামেলা বা একটা বিরাট বড় জলঘোলা এই মুহূর্তে কিন্তু হচ্ছে, একটা বিরাট বড় কিন্তু প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মনে তৈরি হচ্ছে, একটা আশঙ্কার জায়গা কিন্তু ক্রিয়েট হচ্ছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি 24/4/2024 তারিখের আগের হিয়ারিং ডেট ছিল 23/4/2024 তারিখ, তার আগে 28/3/2024 তারিখ, তার আগে 27/3/2024 তারিখ, তার আগে 22 তারিখ, 21 তারিখ, 20 তারিখ। তো মোটামুটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে গত মাস থেকে এই রিক্রুটমেন্টের এই কেসের উপরে বর্তমানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে বেশ ভালো গতি কিন্তু ছিল। হিয়ারিংয়ের স্ট্যাটাসটাও কিন্তু পরবর্তীতে পরিবর্তিত হয়েছে বেশ কয়েকবার, তবে এখানে কিন্তু হিয়ারিংয়ের ডেটগুলো খুব ঘন ঘনই কিন্তু দেওয়া হচ্ছিল, মোটামুটিভাবে 2 থেকে 3 দিনের গ্যাপ বা কখনো কিছুদিনের একটু এক্সট্রা গ্যাপ দেওয়া হচ্ছিল ঠিকই, তবে মোটামুটিভাবে বেশ কয়েকটা হিয়ারিং পেয়েছে এই 2 মাসের মধ্যে। তবে এই কেসটা হিয়ারিংয়ের ডেট পাওয়া গেলেও দেখুন আমাদের 24/4/2024 তারিখ অর্থাৎ গতকালকে যে হিয়ারিংটা হয়েছে সেই হিয়ারিংয়ের পরবর্তীতে একটা নেক্সট ডেট কিন্তু দেওয়া হয়েছে। দেখুন একটা হিউজ গ্যাপ কিন্তু রয়েছে 10/6/2024 তারিখ, মোটামুটি 1.5 মাসেরও বেশি সময় কিন্তু আবার ওয়েট করতে হচ্ছে চাকরি প্রার্থীদেরকে। তো 24/4/2024 তারিখের পরবর্তীতে 10/6/2024 তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু পড়েছে আপার প্রাইমারির সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা 2012 সালের কেসের ওপরে। তো এটা দেখে আপনারা কিন্তু এটা বুঝতেই পারছেন যে যেহেতু এটা একটা রানিং কেস, 24 তারিখ গতকালকে হিয়ারিং হয়েছে, তবে আমাদের ম্যাট কেসের হিয়ারিং এখনও আটকে রয়েছে। ম্যাট কেসের হিয়ারিংয়ের ওপরেই কিন্তু আমাদের সেকেন্ড কাউন্সিলিং, পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিং, জয়নিং সব কিন্তু ওয়েট করছে বা নির্ভর করছে। সেক্ষেত্রে যদি ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেটটা নতুন করে মেনশন করানো হয় আগামী 2 থেকে 3 দিনের মধ্যে, সেই হিয়ারিংটা হবে, কোনো প্রবলেম নেই। তবে সেই হিয়ারিংয়ে গিয়ে যদি আমাদেরকে আবার এরকম 1.5 থেকে 2 মাসের একটা গ্যাপ দেওয়ার পর নেক্সট হিয়ারিংয়ের ডেট ধরিয়ে দেওয়া হয় ম্যাট কেসে, তাহলে একটা বড় ধরনের সমস্যার মধ্যে পড়তে পারেন আমাদের আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তী পদ্ধতিতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এই যে 1.5 থেকে 2 মাসের যদি একটা হিউজ গ্যাপ দিয়ে দেওয়া হয় রিক্রুটমেন্টের উপরে, আমাদের ম্যাট কেসের উপরে, তাহলে কিন্তু একটা বড় ধরনের সমস্যা ক্রিয়েট হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আবারও একটা 1.5 থেকে 2 মাসের হিউজ গ্যাপ কিন্তু পড়তে পারে আমাদের এই কেসের উপরে। তো সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সমস্যা ক্রিয়েট হতে পারে। সেই কারণে আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে বর্তমানে গতকালকের আন্দোলন থেকে একটা কিছু পজিটিভ ভাইবস আসছে ঠিকই, তবে এই কেসের হিয়ারিংটা গতকালকে হয়ে যাওয়ার পরবর্তী মুহূর্তে নেক্সট ডেট 10/6/2024 তারিখে দেওয়ার কারণে একটা নেগেটিভ আপডেটও কিন্তু পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে চাকরি প্রার্থীদের মধ্যে এই বিষয়টা নিয়ে কিন্তু একটা বড় ধরনের আশঙ্কা কাজ করছে যে যদি সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা এই কেসে এতদিনের একটা গ্যাপ পড়ে, তাহলে আপার প্রাইমারি ম্যাট কেসটার উপরে অর্থাৎ ডিভিশন বেঞ্চে চলতে থাকা ম্যাট কেসের উপরে যদি এত বড় একটা হিয়ারিংয়ের গ্যাপ পড়ে যায় তাহলে কিন্তু একটা বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। তাই এই নিয়ে কিন্তু একটা আশঙ্কার মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। তাই আপনাদেরকে বলছি অবশ্যই কিন্তু বর্তমানে ফোকাসে রাখুন। আজকেও কিন্তু আমাদের আপার প্রাইমারি ম্যাট কেসের যে পরবর্তী হিয়ারিংয়ের ডেট সম্পর্কিত আপডেট সেটা লাইভ শেয়ার করেছি, তবে সেরকমভাবে কিন্তু সেরকম কোনো আপডেট আজ পর্যন্ত আসেনি। তবে পরবর্তীতে আশা রাখছি খুব শীঘ্রই কেসটা মেনশন করানো হবে এবং নেক্সট হিয়ারিংয়ের ডেটটা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি সামনে উঠে আসবে। সেদিকে নজরদারি আমরা রাখছি, যদি কোনো আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে আপাতত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডস ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত কোনো আপডেট নেই। তবে পরবর্তী খুব শীঘ্রই মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে আশা রাখা যাচ্ছে যে নেক্সট হিয়ারিংয়ের ডেট সম্পর্কিত কিছু আপডেট কিন্তু অফিসিয়ালিভাবে প্রকাশ্যে আসবে। তো আপাতত একই সাথে কিছু পজিটিভ ইনফরমেশনও আসলো, একই সাথে বেশ কিছু নেগেটিভ ইনফরমেশনও কিন্তু আসলো, বেশ কিছু নেগেটিভ ভাইবসও কিন্তু তৈরি হলো। তাই চাকরি প্রার্থীদের জন্য বর্তমান পরিস্থিতিটা শেয়ার করলাম আজকের ভিডিওটির মাধ্যমে। আমরা যেহেতু ডেলি বেসিস আপনাদের সামনে আপডেট তুলে ধরার চেষ্টা করি, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এবং যেহেতু আপনারা লাইভ আপডেটগুলোকে বেশি পছন্দ করেন এবং লাইভ আপডেটের উপরে বেশি বিশ্বাস রাখেন, তাই কিন্তু সরাসরি লাইভ ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আশা করি সেগুলো সকলে বুঝতে পারছেন। তো যদি এমন কোনো ভিউয়ার্স থেকে থাকেন যে ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেছেন, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনাদের জয়নিং পর্যন্ত আমরা আপনাদের সাথে রয়েছি, নিয়মিত আপনাদেরকে আপডেট প্রোভাইড করবো, ডেলি বেসিস আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে একটু কিন্তু টাইম ওয়েস্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আপার প্রাইমারীর 2nd কাউন্সিলিং এবং পরবর্তী ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।